আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এই তো প্রতিদিনের মতো আজও সকাল থেকে ব্লগটা শুরু করছি, তবে আজকে শুরু করেছি রান্নাবান্না থেকে। তো এই যে যে দেখছেন রান্নাবান্না করছি, এটা কিন্তু সকালের রান্নাবান্না করছি। আমি ডাল রান্না করেছি, ডালটাকে বাগার দিয়ে নিলাম আর কি। আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ করলাম তার থেকে কিছু কিছু অংশ ক্যামেরাবন্দি করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করব পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, হয়তো আমার কথার বা কাজের কোনো অংশ ভালো লেগে যেতেও পারে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখবেন, এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, আপনি চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, আর চাইলে একটু কষ্ট করে শেয়ার করে দিতে পারেন। আর আপনি যদি কাজটি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো আজকে সকালবেলা রান্নাটা করে নিলাম। সকালবেলা আজকে খুব একটা রান্না ছিল না, ডাল রান্না করেছি আর আলু ভর্তা করেছি, একটু মরিচ ভর্তা রেখেছি। আর এই তো একটা পেঁপে দিয়ে পাঁচমিশালি মাছের পাতলা ঝোল করেছি অল্প তেল মশলা দিয়ে। এগুলো ছিল আজকে সকালের খাবারের জন্য। সকালে খুব একটা রান্না করাও হয় না, হালকা কিছু হলেই হয়। তো রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এই তো মাসকাবারি বাজার ছিল কাল গতকালকে রাতে, ওই বাজারগুলো আর কি গুছিয়ে নিব। চাইলে বাজারটা সকালে গুছানো যেত, কিন্তু আমি তখন গুছাইনি। যেই জিনিসপত্রগুলো আমি রিফিল করব সেগুলো ধুয়ে পরিষ্কার করে রোদে শুকাতে দিয়েছি, শুকিয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি সব কিছু ঢেলে নিব। একটা সংসারে গৃহিণীদের টুকটাক কিন্তু অনেক কাজই থাকে, সব কিছু তো আর ক্যামেরা বন্দি করা যায় না। আমার কাছে মনে হয় আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি তাদেরকে ক্যামেরার সামনের চাইতে ক্যামেরার পেছনে কাজ বেশি করতে হয়। এই কথাটা বললাম এই কারণে অনেকে হয়তো নেগেটিভ কিছু ভাবতে পারেন, ভাবতে পারেন যে তাহলে কি এইসব আপনারা লোক দেখানো কাজ করেন না। ব্যাপারটা কিন্তু এরকম না। ক্যামেরার সামনে যেটুকু দেখানো হয় সেটুকু তো থাকেই, তার পেছনে যে ব্যাপারটা থাকে সেটা হলো যে ক্যামেরা অন করার আগে কিন্তু সব কিছু পরিষ্কার পরিপাটি করে নিয়ে তারপরে এই ক্যামেরাটা অন করতে হয়। আর তার পাশাপাশি থাকে ভিডিও কেমন হলো, কোন দিক থেকে করলে ভিডিও সুন্দর হবে, কোন অ্যাঙ্গেলে কোন কিভাবে করলে ভিডিও ভালো হবে ইত্যাদি অনেক কিছুই থাকে। আমি হয়তো ভালো করে বুঝিয়ে বলতে পারলাম না, আশা করছি যেটুকু বলেছি সেটুকু বুঝতে পেরেছেন, নেগেটিভ কিছু মনে করবেন না। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এদিকে কিছু জিরা আমি রোদে শুকাতে দিব। তো কুলোর মধ্যে ঢেলে নিলাম। ঢেলে আবার কিছু দারচিনি ছিল, এলাচ ছিল, ওগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এগুলোকেও রোদে দিয়ে দিব। তো দারচিনিগুলো কিন্তু আমি বেশ কয়েকবারই ধুয়েছি, সেটার পুরোপুরি ভিডিওটা দেখালাম না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো এই তো সবগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এই তো রোদে দিয়ে দিলাম। রোদে তো দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য হলো কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হয়ে গেল। তো কি আর করার, পরে ঘরে এনে রেখে দিয়েছি। পরবর্তীতে হয়তো রোদ উঠলে তখনই দেওয়া হবে। তো এইদিকে আবার দেখতে পাচ্ছেন আমি কিছু চিড়া নিয়েছি, মিঠাই নিয়েছি আর নারকেল নিয়েছি। নারকেলগুলো দিয়ে আমি চিড়াটাকে গুঁড়ো করে নিয়ে মাখিয়ে নিব। আপনারা এটাকে কি বলেন জানি না, আমরা এদিকে আমাদের দিকে বলে এটাকে চিড়া মাখা বা চিড়ার নাড়ু। যাই হোক, যেটাই বলা হোক না কেন, খেতে কিন্তু মজা লাগে। তো আমি চিড়াগুলোকে ব্লেন্ডারকে ব্লেন্ড করে নিলাম আর নারকেলটাকেও গুঁড়ো করে নিয়েছি। আর মিঠাইটাকে মিঠাইটাকে আমি শিলপাটায় থেতো করে নিয়েছি। এই খাবারটা কিন্তু খুবই পুরনো খাবার, অতীতে এই খাবারটার প্রচলন খুবই ছিল। ছোটোবেলায় আমার আম্মা যখন এই খাবারটা বানাতো, আমাদের ঢেকি আছে, ওই ঢেকিতে চিড়া, এই নারকেল আর মিঠাই একেবারে গুঁড়ো করে নিত। খেতে খুবই মজা লাগতো, এখনও মজা লাগে। অনেক দিন পরে শাশুড়ি মা এই খাবারটা বানানোর প্রস্তুতি নিয়েছে, তো আমি বানিয়ে নিলাম। তো যাই হোক, আমি সব কিছু গুঁড়ো করে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মাখিয়ে নিয়েছি। আর এরপরে এরকম হাতে যেন সুন্দর করে নাড়ু হয় এই জন্য অল্প একটু পানিও দিয়েছি, নারকেলের পানি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এই তো বানিয়ে নিলাম। আর এদিকে সারাদিন রান্নাবান্না আর করিনি, দুপুরে সবাই ডিম ভাজা করে খাওয়া হয়েছে দুপুরের খাবারটা। আর এই জন্য রাতে আমাকে আবার রান্না করতে হলো, আর যেহেতু রাতে সবাই ভাতই খায় আমাদের দিকে, তো এই জন্য আমি ডিম রান্না করব, ডিম ভুনা করব। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। আমি যেভাবে ডিম ভুনা করি খেতে কিন্তু খুবই মজা হয়। খুবই সাধারণভাবেই রান্না করি, বাড়তি কোনো মশলা দেই না। আমি জানি আমার চাইতে কিন্তু আপনারা অনেক ভালো রান্না জানেন। আপনাদেরকে রান্না শেখাবো এরকম স্পর্ধা কিন্তু আমি দেখাই না। শুধু আমি যেভাবে সাধারণভাবে রান্নাবান্না করি সেটাই আপনাদের সাথে এরকম ভিডিও আকারে শেয়ার করি। তো যাই হোক, আমি ডিমগুলোকে ভেজে নিলাম। ভেজে নিয়ে তো গোটা গরম মশলা দিয়েছি, দুটো দারচিনি, দুটো এলাচ, একটা তেজপাতা দিয়েছি, আর এই তো পরিমাণ মতো কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে আমি বাদামি করে ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিলে হয় কি, পেঁয়াজের বেরেস্তার মতো একটা ফ্লেভার পাওয়া যায় ডিম ভুনা থেকে, খেতেও ভালো লাগে আর সুন্দর একটা স্মেল আসে। তো এই জন্য আমি পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিই, অনেকে হয়তো বাদামি করে ভাজেন না। তো যাই হোক, আমি এ পর্যায়ে দু চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি, রসুন বাটা ব্যবহার করিনি। আর দিয়েছি এক চামচের মতো আদা বাটা, দিয়ে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। তো কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে একটু ভেজে নিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে প্রথমে কষিয়ে নিয়েছি। এরপরে আবারও অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে আমি দুবার কষিয়ে নিয়েছি, যাতে করে মশলা থেকে আর কাঁচা গন্ধ না আসে। তো কষিয়ে নেওয়ার পরে আমি ডিমটাকে যখন মশলাটা কষানো হয়ে গেছে তো ওই পর্যায়ে আমি ডিমটাকে দিয়ে দিব। ডিমটা দেওয়ার পরে আমি মশলাটার সাথে ডিমকে আরও বেশিক্ষণ কষিয়ে নিব। তো রান্নাটাকে আমি কষিয়ে কষানোর উপরে বেশি জোর দিয়েছি, যার জন্য ডিম ভুনাটা খেতে খুবই মজা হয়েছে। বেশ কিছুক্ষণ ডিমটাকে কষিয়ে নেওয়ার পরে এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি দিব না, অল্প একটু পানি দিয়েছি। তো এই তো আমার ডিম ভুনা রান্নাটা হয়ে গেছে। তো এই ছিল আমার আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।